আলিমের কাছে নিয়ে যাবেন, আপনি পায়দল যাবেন অথবা গাড়ি দিয়ে যাবেন, আপনি সন্তানটাকে নিয়ে গিয়ে অথবা হুজুরকে বাড়িতে দাওয়াত করে নিয়ে এসে হুজুরে হুজুরকে দিবেন, বলবেন হুজুর আমার সন্তানটাকে তাহনিক করিয়ে দেন। একটা খেজুর হাতে দিবেন, খেজুরটা হুজুর মুখে দিয়ে খেজুরটা চাবাইয়ে লালা যুক্ত করে মুখ থেকে একটু লালা বের করে ওই আপনার ছোট্ট কমল হৃদয়ের সন্তানটার জিবলার মধ্যে আঙ্গুল দিয়ে দিয়ে ঘষে ঘষে দিবে। এটার নাম হলো তাহনিক করানো, এটা সুন্নাত রাসূল। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, যেই সন্তানের তাহনিক করানো হয় ওই সন্তান কোনোদিন মদের গ্লাস হাতে নেবে না, গাঁজা ভাং মদ জোয়া গাঁজা ভাং খাবে না, ট্যাবলেট খাবে না, বাজানো ওই মুখ দিয়ে জবান দিয়ে কোনোদিনও মানুষকে গালি গা অকথ্য ভাষায় গালি গালাজ করিবে না। আল্লাহ তার এই তাহনিকের ওসিলা করে জবানটাকে আল্লাহ হেফাজত করে দিবেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, সন্তানের আকিকা করবেন, সন্তান সন্তানের আকিকা করানো হয়, ওই সন্তানকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত করে দেয়। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সন্তানের আকিকা করবেন আট দিনের মধ্যে, নইলে চোদ্দ দিনের মধ্যে, নইলে একুশ দিন, নইলে চল্লিশ দিন, নইলে সারা জীবনের মধ্যে। যখন সন্তান নিজেও যদি করে তার আকিকা হয়ে যাবে। এটা বাবা মার কর্তব্য সন্তানের উপরে। শুধু বক্তারা খালি ওয়াজ করে, সন্তানের দায়িত্ব বাবা মার উপরে। আই বক্তা, সব বাবা মারও দায়িত্ব আছে সন্তানের উপরে। এক চাটিয়া ওয়াজ আমার ভালো লাগে না, কথা কন না কেন? দায়িত্বগুলো বুঝিয়ে দিয়ে বলতে হয়। আমার বন্ধুরে ওই দিকে যাব না, শুধু ইশারাতান বলে গেলাম, আকিকা দিবেন, আকিকা করাবেন। আমি ওই যে গত পরশু দিন যে আটটা গরু কালেকশন করলাম অল্প মানুষের মধ্যে, বাজান আটটা গরুই আকিকার গরু, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওরা দাঁড়িয়ে, ওরা কেউ কেউ মনে ভাবে নাই এই মানুষের মধ্যে আটটা আকিকার গরু আসবে। সুবহানাল্লাহ জোরে হবে। হুজুর আমি একটা গরু দিব, ওসমান গনি তুমি একটা দিবা, হুজুর আমি একটা দিব, সাইফুল ডাক্তার আমি একটা দিব, এমন করে করে বাজান আটটা গরু হয়ে গেল গা। আটটা গরু কালেকশন হয়ে গেল আগামী জলসায় সন্তানের আকিকার জন্য। ও বাজান, এখানে এত বড় বিশাল মাহফিল বাজানো, আপনারাও এই এই প্রথাটা চালু করতে পারেন, অন্য কোনো কালেকশন না। আমি আপনাদের কাছে বলি, এই প্রথাটা এখানে চালু করতে পারেন। এই প্রথাটা চালু করলে একটা জিনিস হবে বাজান, বিভিন্ন মানুষে আপনার সন্তানের আকিকা খেয়ে যেতে পারবে।
আর আপনার সন্তানের আকিকা আদায় হয়ে যাবে। এই জন্য বাজান এমন করে করে ওখানে এই এই এলাকার যত মাহফিল কালেকশন গুলো তেমন করে করে দেওয়া হয়েছে। আমি আপনাদের কাছে এটা বলবো, আকিকার গরু চাবো না, শুধু আকিকা যে করা লাগবো এই জিনিসটা বলে গেলাম। আপনারা কোন আকিদা কি কোন আকিদা কোন না? আকিদা না, ওটা শুদ্ধ শব্দ হলো আকিকা। আকিকা, আকিদা না, আকিদা আলাদা জিনিস। আকিদা আলাদা জিনিস না, আকিদাটা আলাদা জিনিস। আমার ভাইয়েরা, এই যে ছেলেরা মাহফিল প্রতি বছর তৈরি করে, এতে আপনার সহযোগিতা করবেন বাজান, শারীরিক, আর্থিক, মানসিক সহযোগিতা করবেন। দেখবেন একটা সময় বরকত চলে আসবে। এই যে মাহফিলের প্যান্ডেলের প্রথম কোটাটা গাড়া হয় বাজান, আপনারা যখন এই যে হামিদাবাদ, আরেকটা প্রোগ্রাম আছে আমার হামিদাবাদ পনেরো নাম্বার হামিদাবাদ, এই যে হায়ার সেকেন্ডারি কলেজের সামনে, আমার মাদ্রাসার সামনে প্রোগ্রামটা হতো। বাজান মাদ্রাসা নদী ভেঙে নিয়েছে, একটু দূরে নিয়ে গেছি, কিন্তু জায়গা আছে না, কিছু জায়গা আছে, ওইখানে মাহফিলটা হবে। ওটা আমার পনেরো নম্বর এলাকার মাহফিল। এই মাহফিলের মধ্যে সকালে দেখবেন ওরা আমাকে দাওয়াত করে নিয়ে আসবে, আমাকে আনবে, আমাকে এনে প্রথম খোঁটাটা আমার হাত দিয়ে গেড়ে নেবে। একটু জোরে বলা যাবে গে সুবহানাল্লাহ। এলাকার মানুষ যখন সব সব ময় মুরব্বী সব ময় মুরব্বী সবাই আসবেন, এটা মাহফিলের ধর্মীয় মাহফিলের জলসার প্রথম খোঁটা গাড়া হতেছে। সবাই ওখানে বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার দিয়ে বাজান পতাকা পতাকা তুলিয়ে এটা জলসার খুঁটি প্রথম শুরু করতে হয়। তাহলে দেখবেন আল্লাহ ওইখানে বরকত দিয়ে দিবে। জোরে বলুন আমিন। আলোচনা শেষ। আমি আপনাদের কাছে বলছি বাজান, এটা একটা জান্নাতের প্যান্ডেল। এই জান্নাতের প্যান্ডেলের জন্য ছেলেরা আমার কাছে বলছে, হুজুর আমাদের কিছু পয়সা শর্ট আছে, তো আমরা এখনো ঋণী হয়ে আছি, তাহলে আপনাদের মধ্যে এমন কেউ কি আছেন যে এক হাজার টাকা এই জান্নাতি প্যান্ডেলের জন্য দিতে পারে? এমন কোন সন্তান কেউ কি আছেন? আপনার বাবা মা কবরে আছে। আমি আব্দুল বাতেন যদিও মুসাফির না, কিন্তু মুসাফিরের হালতে একটু দোয়া করে দিব, আল্লাহ পাক যেন আপনার আব্বা আম্মাকে এই মাহফিলের খাতিরে, ধর্মীয় জলসার খাতিরে, এই জান্নাতি প্যান্ডেলের খাতিরে, এই জান্নাতি বাগানের খাতিরে আপনার আব্বা আম্মার কবরটাকে শান্তি এবং নিরাপত্তার জায়গা বানিয়ে দেন। এমন কোন বাবা মার সন্তান পুরুষ প্যান্ডেলে অথবা মহিলা প্যান্ডেলে এমন কোন বাবা মার সন্তান কেউ কি বসে আছেন একটা হাজার টাকা এই জান্নাতি প্যান্ডেলের জন্য দিতে পারেন এমন বাবা মার কোন সন্তান, বাবাকে হারিয়ে ফেলেছো, মাকে হারিয়ে ফেলেছো, এমন কোন সন্তান কেউ কি বসে আছো? আমি Abdul baten ansari একটু দোয়া করে দিতে চাই। কেউ কি আছেন? এক দুইজন মানুষ কেউ কি আছেন এক হাজার টাকা দেওয়ার মতো? বাজান ছেলেদের পয়সা শর্ট আছে, ওরা আমার কাছে বলছে আপনি সহযোগী হওয়ার কারণে আল্লাহু আকবার। কি নাম আপনার? আলহামদুলিল্লাহ। সাদুল্লাহ, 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 সাদুল্লাহ তালুকদার নামে এক ভাই এখানে আসিল এই জলসা, এই জান্নাতি প্যান্ডেলের জন্য এক এক হাজার টাকা দান দিল। আয় আল্লাহ, সাদুল্লাহ তালুকদার নামে এক ভাই এখানে আসিল এই জান্নাতি প্যান্ডেলের জন্য এক হাজার টাকা দান দিল। ওগো আল্লাহ, এই দান দেখো না চাহিয়া, তোমার দরবারে নাও কবুল করিয়া। কি নিয়তে দান দিল তাহা জানি না, কবুল করিও আল্লাহ সাদুল্লাহ তালুকদারের মনের বাসনা। সংসারে উন্নতি দিও, কামাইতে বরকত, দূর করে দিও আল্লাহ যত মুসিবত। ডান হাতে আমল নামা তুমি আল্লাহ দিও, বিনা হিসাবেতে আল্লাহ জান্নাতে দিও। মাওলা রে তুমি নৈরাশ করিও না, দানের বরকত মাওলা ও বানাইও ইমানদার। লাইভের মধ্যে যারা আছেন আমি তাদেরকে হেঁটে বলতেছি, জলসা কমিটির পক্ষ হইতে লাইভে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে যদি কেউ থাকেন এমন জলসা কমিটি এই এই জলসার জন্য হয়তো পাঁচশো টাকা, দুইশো, পাঁচশো, একশো, হাজার টাকা যদি কেউ আমরা লাইভে যারা অংশগ্রহণ করেছি তারা যদি দিতে পারি, আমি আপনাদের সকলের জন্য দোয়া করব। আল্লাহ পাক আপনাদের সকলের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ পাক তৌফিক, আল্লাহ পাক যেন বরকত দান করেন। যদি কেউ দেন তাহলে সঙ্গে সঙ্গে লাইভে যারা অংশগ্রহণ করেছেন তাদের মধ্যে তারা আপনারা কি কয় আপনাদের মোবাইল নাম্বারটা আপনারা উল্লেখ করে যাবেন। আমরা মোবাইল নাম্বার দিয়ে পরবর্তী সময় আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাই জোরে বলে আমিন। কে আছেন দুই নাম্বার? কেউ এক হাজার টাকা দেওয়ার মতো? আল্লাহু আকবার।
আরেকজন কেউ আছেন সাদুল্লাহ তালুকদার ভাইয়ের সাথী হওয়ার জন্য কেউ কি আছেন? একজন মানুষ এক হাজার টাকা দিয়ে সাদুল্লাহ তালুকদার ভাইজানের শরীক সাথী হওয়ার কারণে আমি Abdul baten ansari একটু দোয়া করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনার রুজি রোজগারের মধ্যে বরকত দান করেন। জীবনে বহু টাকা কামিয়েছেন আল্লাহর দ্বীনের প্রচারের জন্য, এক হাজার টাকা বাজান বেশি বড় কথা নয়। আল্লাহু আকবার। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা তোমার মহব্বতে পড়ে একশো টাকা দিয়ে গেল, আল্লাহ তুমি কবুল করো, মনের আশা পুরা করো, আল্লাহ হায়াত দারাজ করে দিও, রুজির মধ্যে বরকত দিও, রব্বুল আলামিন নামাজি দিনদার বানিয়ে দিও। পাঁচশো টাকা দেওয়ার মতো কেউ আছেন? পাঁচশো টাকা দিয়ে এই ছেলেদের যারা এই জান্নাতি প্যান্ডেল সাজাইছে বাজানো, এই ছেলেদেরকে শর্ট আছে, এদের একটু সহযোগিতা করার কারণে এমন বাবার কোন সন্তান কেউ কে বসে আছেন এক হাজার পাঁচশো টাকা দিয়ে সহযোগিতা করবো। বারাকাল্লাহু লাকা। আল্লাহ আর একজনে দুইশো টাকা দিল। ওগো আল্লাহ এই দান দেখো না চাহিয়া, তোমার দরবারে নাও কবুল করিয়া, জাযাকুমুল্লাহু খাইরান কাসীরা। আল্লাহ আরেকজনে একশো টাকা দিল। মহিলা প্যান্ডেলে আপনারা যান, আ মহিলা প্যান্ডেলে আপনারা গামছা গামছা ধরে আপনারা একটু সহযোগিতা যদি করেন, আগামী বছর ইনশাল্লাহ জলসাটা আমরা একটু ভালো করে করতে পারবো। ছেলেরা একটু শর্ট আছে, ছেলেদের সহযোগিতার জন্য আপনারা দশ বিশ পঞ্চাশ টাকা একশো টাকা যে যা পারেন সবাই মুক্ত হস্তে আপনারা আপনারা এই গামছা দিয়ে কালেকশন করে দিলে আমাদের একটু উপকার হয়। আম্মা আপনাদের জন্য হয়তো কথা আমি বলতে পারলাম না, তো আগামী বছর যদি আল্লাহ আমার এখানে আনে তবে ইনশাল্লাহ আমি অবশ্যই আপনাদের আলোচনা করে শোনাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমি আমি আপনাদের জন্য আপনাদের জন্য দোয়া রাখবো ইনশাল্লাহ। ভাই এখানে কারা কারা আছে আপনারা, আমরা একটু আসি, একশো দুইশো টাকা দেওয়ার মতো, একশো টাকা দেওয়ার মতো একটু দিয়ে সহযোগিতা করার মতো, পাঁচশো টাকা দিয়ে, হ্যাঁ রব্বুল আলামিন সাজেদা খাতুন রব্বুল আলামিন এখানে আসিল, আল্লাহ গই জলসার জন্য দুই শত টাকা দান দিল। ওগো আল্লাহ এই দান, হ্যাঁ লাইভে যারা আছেন, লাইভে একজনের নাম্বার দিবেন, লাইভে যারা আছেন আমি আপনাদের সকলের জন্য বলছি, আমার লাইভে যারা অংশগ্রহণ করছেন তামাম মিডিয়া, তামাম মিডিয়ার মধ্যে আপনারা আপনাদের নামের সঙ্গে বা কমেন্টসের সঙ্গে আপনারা একটু মোবাইল নাম্বারটা উল্লেখ করে গেলে পরবর্তী সময় আমি আপনাদের জন্য আপনাদের সাথে যোগাযোগ করতে পারবো। আলহামদুলিল্লাহ বেগম আলিয়া জামান ভুইয়া পাঁচশো টাকা রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, মনের আশা পুরা করে দিও, আল্লাহ হায়াত দারাজ করে দিও, রুজির মধ্যে বরকত দিও। রব্বুল আলামিন আল্লাহ তার ময় মুরব্বী যারা কবরে আছে আল্লাহ তাদের সকলের কবর আর তোমার জান্নাতের দরজাগুলো এক বানিয়ে দিও। মাওলা রে তুমি নৈরাশ করিও না।
আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল, আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল। আল্লাহ যেদিন কাজী হবে নেকি বদের ওজন দিবে, ওরে সেই দিন তোমায় কে বাঁচাবে, সেই দিন তোমায় কে বাঁচাবে মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল, আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল। ও ভাই, আচ্ছা আপনাদের সাথে দোষ করেন অথবা গামছার মধ্যে আপনারা সবাই শরীক হয়ে যান। আল্লাহ পাক আপনাদের সকলকে দীর্ঘজীবী করুন এবং আল্লাহ পাক যেন আপনাদের সকলের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত খায় নাজিল করেন। এই বলে আমি আপনাদের সকলকে উদাত্ত কণ্ঠে আহ্বান জানি জানাইছি আহ্বান জানাইতেছি, আপনারা যে যা পারেন মুক্ত হস্তে জলসার ছেলেদেরকে একটু সহায় করার জন্য, এরা যেন প্রতি বছর জলসাটা করতে পারে, তাদের একটু সহযোগিতা করার জন্য আমি যদি একটু সহযোগী হই। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনের কুণ্ডের মধ্যে ফেলে দেওয়া হয়, একটা ব্যাঙ গেছিল সাহায্য করার জন্য। ব্যাঙ, ফোন পে নাম্বার ওখানে দেন, ফোন পে নাম্বার একটা দেওয়া হবে, আপনি ফোন পে নাম্বারে দিবেন। হ্যাঁ, লাইভে যারা আছেন, আমি আপনাদের সকলের কাছে আমার লাইভে অংশগ্রহণ করার জন্য আমি আপনাদের সকলকে আন্তরিক এবং আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি যে আপনারা আমার লাইভে অংশগ্রহণ করেন। তামাম মিডিয়াকে আমিও সমর্থন করি, আপনারা সবাই সমর্থন করবেন তামাম মিডিয়াকে। তো ইনশাআল্লাহ আল্লাহ যেন আপনাদের সকলের রুজি রোজগারে বরকত দেয়, আল্লাহ যেন সকলকে আপনাদের সকলকে দীর্ঘজীবী করেন। ভাই কারা কারা আছেন একশো দুইশো টাকা দেওয়ার মতো ভাই, অনেক পয়সা অনেক রাস্তায় আমরা করি, অনেক পয়সা অনেক জায়গায় আমরা খরচ করি। ধর্মীয় মাহফিলের জন্য আমরা একশো টাকা আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ আরেকজন একশো টাকা দিল, রব্বুল আলামিন তুমি কবুল করে নিও, মনের আশা পুরা করে দিও, আল্লাহ হায়াত দারাজ করে দিও, রে নামাজি দিনদার বানিয়ে দিও, মাওলা রে তুমি বেনামাজি বানায়ো না। আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল, আখেরাতে পার হবে তুই বলছে রাতের পোল। মহিলা প্যান্ডেলে গেছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে এইখানে একটা গামছা ধরেন, আপনার দুইজন গামছা ধরেন, দুইজন দুইজনে গামছা ধরেছেন, যে যা পারেন দেন, মুক্ত হস্ত সবাই অংশগ্রহণ করুন। এখনই মোনাজাত হবে কিছুক্ষণের মধ্যেই। তো ইনশাআল্লাহ সকলকে দুইজনে গামছা ধরেন না, কি হবো? তুমি যাও আরেকজনের সাথে করে।
ধরো না ভাইয়া।
আচ্ছা, বাহারুল ইসলাম, হাফিজ বাহারুল ইসলাম সাহেবের এই ফোনপে নাম্বারটা তার এই নিচের ডানা, হ্যাঁ হ্যাঁ six triple zero two five two five double zero. এটা কি? এটা থ্রি না? আচ্ছা আবার বলছি, মানে চশমা একটু নাই না, six triple zero two five three five double zero, Baharul Islam. এটা হলো মানে কমিটির একজন সদস্য, তো এটা আমাকে কমিটির নাম্বার। তো ইনশাল্লাহ এই ফোনপে নাম্বারে দিলে আমরা পয়সাটা পেয়ে যাবো ইনশাল্লাহ। লাইভে যারা আছি আমরা, আমি আপনাদের সকলকেই আব্দুল মালিক একশো টাকা, আরেকজন নাম্বার দিয়েছে আরশাদ আলী। হ্যাঁ, এই যে ফোনপে নাম্বার দেওয়া হয়েছে six triple zero two five three five double zero, এই নাম্বার, এই ফোনপে নাম্বার দিলে আমরা পয়সাটা পেয়ে যাবো ইনশাল্লাহ। আমি আপনাদের সকলের জন্য দীর্ঘজীবী হওয়ার কারণে দোয়া করলাম। জাযাকুমুল্লাহু খাইরান কাসীরা, আল্লাহ যেন আপনাদেরকে অধিক কল্যাণ দান করেন। সবাই জুড়ে বলে আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। রব্বুল আলামিন আল্লাহ, এই যে সাদুল্লাহ তালুক দ্বারা এক হাজার টাকা ফোনপের মধ্যে রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, মনের আশা পুরা করে দিও। সাদুল্লাহ তালুক দ্বারা আব্বা আম্মা দাদা দাদি নানা নানি আল্লাহ যারা এই কবরে আছে মাবুদ গো, তাদের সকলের কবর আর তোমার জান্নাতের দরজাগুলো এক বানিয়ে দিও। কিয়ামতের দিন মুসিবতের সময় দানকারীদের সঙ্গে জান্নাতি মেহমান বানিয়ে দিও। মাওলা রে তুমি নৈরাশ করিও না, পরকালে জাগাও দিও আল্লাহ তোমার জান্নাতের মাঝখানে। একটু আওয়াজ লাগিয়ে সবাই জোরে বলে আমিন। ভাই সবাই বসি, প্যান্ডেলের বাইরে যারা আছেন ভিতরে আসুন। মা বোনদের কাছে মা বোনদের কাছে বলতেছি আপনারা সবাই সহযোগী হন। তো ইনশাআল্লাহ আলোচনা শেষ, আমি আপনাদের সকলের জন্য দোয়া দোয়ায় চলে যাব। তো এই পর্যন্ত আলোচনা দিয়ে আব্দুল মালিক আব্দুল মালিক আব্দুল মালিক আব্দুল কুদ্দুসের ফোনপে নাম্বারে একশো টাকা দান করেছে, আল্লাহ তুমি কবুল করো। আব্দুল কুদ্দুস কারা? কমিটির আলতাফ আলী ভূঁইয়া একশো টাকা, রব্বুল আলামিন তুমি কবুল করে নাও, মনের আশা পুরা করে দিও। আল্লাহ হায়াত দারাজ করে দিও, রুজির মধ্যে বরকত দিও। আল্লাহ দানের দানের বদলে আল্লাহ ও বানায় ইমানদার, দানের বদলে আল্লাহ বানায় নামাজি। মা বোনদের প্যান্ডেলে কালেকশন হয়েছে কি? শেষ হয়েছে? তো মা বোনদের প্যান্ডেলে কালেকশন নিয়ে আসুন, আলোচনা শেষ। তো ইনশাআল্লাহ আমি এই মাহফিলের আয়োজক যারা, জলসা কমিটির সদস্য, যুবক বিন্দু যুবক বন্ধুদের মানে সর্বাঙ্গীন উন্নতি কামনা করে মাহফিলে আমরা যারা অংশগ্রহণ করেছি, নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা, এবং আমার এই তামাম মিডিয়া লাইভে যারা অংশগ্রহণ করেছি, কত মানুষ আলহামদুলিল্লাহ। তো তত যত মানুষ লাইভে অংশগ্রহণ করেছেন, কালকে পাঁচ হাজারের উপরে ছিল লাইভে, আজকে আট হাজার পার হয়ে গেছে, আর কালকের লাইভটা তেরো হাজার পার হয়ে গেছে। আল্লাহু আকবার। তো ইনশাআল্লাহ যত মানুষ আমার লাইভে তামাম মিডিয়ায় আপনারা অংশগ্রহণ করেছেন, আমি আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সর্বাঙ্গীন উন্নতি কামনা করে আমি Abdul baten ansari আমার বক্তব্যের ভুল ত্রুটি ক্ষমা চেয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দ্বীন ইসলাম কায়েম হোক। এখনই দোয়া হবে, সবাই বসে যান। প্যান্ডেলের বাইরে যারা আছেন প্যান্ডেলের ভিতরে আসুন, একদম মুক্তাসার মানে এক মিনিটের মধ্যে দোয়া শেষ করে দেবো ইনশাআল্লাহ। সবাই বসুন। জলসা কমিটির সকল ছেলেদেরকে এখানে আসার জন্য উপস্থিত হওয়ার জন্য বলা হলো, এখনই দোয়া হবো। মা বোনদের প্যান্ডেল থেকে কালেকশন নিয়ে আসা হোক এবং দোয়া অংশগ্রহণ করা হোক।
কটা বাজে? তিনটা নামাজ
আটশো।
করা যায়।
হ্যাঁ, সবাই বসুন, দোয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ভাই সবাই বসি।
কোনো খবর নেন হলো কিনা, বা দোয়া আবার অংশগ্রহণ করতে পারবো কিনা। একটু সবাই মহব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আবু জাহেল বলে সুমাইয়া রে, নবীর কালেমা সারিয়া দে। আবু জাহেল বলে সুমাইয়া রে, নবীর কালেমা সারিয়া দে। সুমাইয়া বলে জীবনে গেলে, সুমাইয়া বলে জীবনে গেলে নবীর কালেমা ছাড়ব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তোমরা আসো, দোয়া হবে। মানুষের কষ্ট হয়েছে, রাত অনেক হয়ে গেছে ঠান্ডার সময়, এই জন্য সময়ের দিকে লক্ষ্য রাখিয়ে বক্তাদের সময় দিতে হয়। আপনারা পাইকারি দরে শুরু করছেন, দিতে দিতে মুখ্য বক্তারা নিয়ে এসে দিলেন আপনারা রাত পৌনে এগারোটার সময়। না, নয়টা দিলে নয়টা বা সাড়ে নয়টা বা দশটায় যদি দিত, তাও বারোটা বারোটা শেষ হয়ে যেত, মানুষের কষ্ট হতো না। সময়ের দিকে লক্ষ্য রাখিয়ে কাজ করতে হয়। আপনারা আসেন না কেন? আসেন, তাহলে দোয়া করে দিলাম, মানুষের কষ্ট হইতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া হাবিবিকা ওয়া নবিকা ওয়া রাসূলিকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। তোমরা গনে নিয়ে আইলে একবারে ও এনেও গোসা পড়বাতে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া হাবিবিকা ওয়া নবিকা ওয়া রাসূলিকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া হাবিবিকা ওয়া নবিকা ওয়া রাসূলিকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সংক্ষিপ্ত ছোট্ট মোনাজাত। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন। বিজুদিকা আমিন, বিইমতিনামিকা আমিন, ইয়া খায়রুল মাসউলিন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। রব্বুল আলামিন, আয় আল্লাহ, এই পাম্পা কি কয় আপনার ভূয়া আমবাড়ী ভুয়া পারা যুব বন্ধুদের আয়োজিত মাহফিলে বসে রাত একটা পার হয়ে গেছে গো মাহবুব, গভীর রাত্রে তোমার দরবারে হাত তুললাম। আল্লাহ, এই যারা এই প্যান্ডেল সাজাইছে, মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ তাদের সকলকেই মাফ করে দিও। প্রতি বছর যেন জলসা আয়োজন করতে পারে তৌফিক তুমি দান করে দিও। রব্বুল আলামিন, অনেক মেহনত পরিশ্রমের পরে মাহফিলের আয়োজন হয় গো মাহবুব, আল্লাহ তাদেরকে ধৈর্য সবুরের সাথে করার তৌফিক দিও। রব্বুল আলামিন, দীর্ঘ সময় আলোচনা দিলাম, কোন ভুল ব্যাখ্যা যদি আমরা দিয়ে থাকি আমাদের কলিজায় থেকে মুছে ফেলে দেন। আল্লাহ সঠিক যা আলোচনা করেছে ওগুলো আমাদের আমল করার তৌফিক দান করে দেন। রব্বুল আলামিন, দীর্ঘ সময় আলোচনা দিয়ে খালি হাতে কি দিয়ে বিদায় দেই মাবুদ, বিদায় মুহূর্তে দোয়া করে দিলাম, বাড়ি ফেরার পথে কদমে কদমে অসংখ্য গুনাহ তুমি মাফ করে দিও। আয় আল্লাহ, বাড়ি ফেরার পথে কদমে কদমে অসংখ্য নেকি তুমি লিখে দিও। আল্লাহ, এক হাজার টাকা থেকে শুরু করে দশ টাকা পর্যন্ত আল্লাহ যারা দান করলো তাদের সকলের দানগুলো কবুল করেন। রব্বুল আলামিন, তামাম মিডিয়া আল্লাহ আমার লাইভে যারা অংশগ্রহণ করেছে রব্বুল আলামিন তাদের সকলের জন্য দোয়া করে সকলকেই দীর্ঘজীবী করে দিয়েন। আল্লাহ প্রতিদিন যেন তারা আমার মাহফিলে তামাম মিডিয়ায় লাইভে অংশগ্রহণ করতে পারে তৌফিক আপনি দান করে দিয়েন। রব্বুল আলামিন, আল্লাহ আমার মা বোনদের জন্য দোয়া করি, আল্লাহ মা বোনদের দীর্ঘজীবী করে দেন, মা বোনদের পর্দা পশিদায় থাকার তৌফিক দান করে দেন। আল্লাহ মা বোনদেরকে।
যাদের স্বামী আছে সেবা করার তৌফিক দিয়েন, যাদের স্বামী কবরে আল্লাহ ক্ষমা করে দিয়েন, যাদের বিয়া হয় নাই আল্লাহ ভালো স্বামী মিলাইয়ে দিয়েন। রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ এই মাহফিলের মধ্যে আয় আল্লাহ মাহফিলের মধ্যে অনেকের বাবা আছে মা নাই, অনেকের মা আছে বাবা নাই। রব্বুল আলামিন ওকা কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো ভাই নাই, কারো বোন নাই, কারো স্বামী নাই, কারো স্ত্রী নাই। আল্লাহ যার যে আত্মীয় কবরে আছে মাবুদ, তাদের সকলের কবরের মধ্যে সালে সওয়াব করে দিলাম, তাদের সকলের কবর আর আপনার জান্নাতের দরজাগুলো এক বানিয়ে দিয়ে আল্লাহ আমাদের মধ্যে যারা বেমারি শিফা নসিব করে দেন, যারা যে বিপদ মুসিবত আপনি দূর করে দেন, আমাদের সকলের রুজি রোজগার ব্যবসা বাণিজ্যের মধ্যে চাকরি বাকরির মধ্যে বরকত খায়ের নাযিল করে দেন। যা বলেছি কবুল করেন, যা বলতে পারলাম না ওইগুলাও কবুল করেন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খিচুড়ি খিচুড়ি কোনে এনেই ভাই, আপনারা সবাই লাইন হয়ে বসেন, কেউ বিশৃঙ্খলা করবেন না, একটু ধৈর্যের সাথে খিচুড়িগুলো নেবেন।